বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, এই বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার। আমি বাংলাদেশি, আমার জন্মভূমি, আমি দেশপ্রেমী, নেই কো তুলনা যার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার। ভয় নেই মোদের, ভুলিনি আজও হায়নাদের সেই অত্যাচার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার। ভয় নেই মোদের, ভুলিনি আজও হায়নাদের সেই অত্যাচার। এবার শপথ দেশ জাতির তরে, এবার শপথ দেশ জাতির তরে, হব সবে পাহারাদার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার।